স্যালাইন কাণ্ডের পর কোলকাতায় বেশ কিছুদিন চিকিৎসাধীন ছিলেন মিনারা বেবি। তবে এবার অসুস্থ তার সদ্যজাত পুত্র সন্তান। বুধবার তাকে নিয়ে আসা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। তার অবস্থার অবনতি হওয়ায় বৃহস্পতিবার দুপুরে শিশুপুত্রকে স্থানান্তরিত করা হলো কোলকাতায়। ইতিমধ্যেই কোলকাতার এসএসকেএমে নিয়ে যাওয়া হয়েছে ওই শিশুকে। অন্যদিকে মৃত প্রসূতি মামনি রুইদাসের সদ্যজাত শিশু আবার অসুস্থ হয়ে পড়েছে। তাকে নিয়ে এসে ভর্তি করা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে মেদিনীপুর মেডিকেল কলেজের মাতৃমা বিল্ডিংয়ে চিকিৎসকদের তত্ত্বাবধানে রয়েছে মামনি রুইদাসের সদ্যজাত শিশু। শিশুর শরীরে ইনফেকশন রয়েছে বলে খবর হাসপাতাল সূত্রে। মামনি রুইদাসের জামাইবাবু গৌতম দাস জানান, গত পরশু মামনির সদ্যজাত শিশুপুত্রের আবার শারীরিক অবস্থা খারাপ হওয়ায় ভর্তি করা হয় মেদিনীপুর মেডিকেলে। তবে চিকিৎসকরা জানিয়েছেন রক্তে ইনফেকশন রয়েছে, চিকিৎসা চলছে। ইনফেকশন শরীরে ছড়িয়ে পড়লে চিন্তার বিষয়। তবে অভিজ্ঞ চিকিৎসকরা চিকিৎসা চালিয়ে যাচ্ছেন।
সে তো জানে, আমি একটা নিয়েছি চোরি না খেতে যাস না খেতে নিয়েছি।
ভর্তি করতে হয়েছে আবার।
হুম।
কীরকম অবস্থায় ভর্তি করছিলেন, এখন কেমন?
রবিবার তো আমরা ভর্তি করালাম লিয়েছে, ডক্টর বলছিল সব কিছু বলছে ভালোই চলছে, ঠিকঠাক আছে, খাচ্ছিল, পেটের ফাঁপের জন্য ভর্তি করেছিলাম আর কি। দিয়ে আজকে একটু খবরটা ওরা খারাপ বলছে, বলছে একটা ব্লাডের রিপোর্ট করেছি, বলছে ব্লাডের মধ্যে একটা ইনফেকশন দেখা দিয়েছে। বলছে, আমি জিজ্ঞেস করলাম ডাক্তারবাবুকে, আমি বলছি, ডাক্তারবাবু এটা কি ভয়ের কিছু ব্যাপার হতে পারে? বলছে হ্যাঁ, ভয়ের তো ব্যাপার হতে পারে, বাচ্চার তো ছেলে, যদি ব্লাডের মধ্যে ইনফেকশনটা ছড়িয়ে যায় তাহলে একটু ভয়েরই ব্যাপার আছে।
মানে এখন সিরিয়াস কন্ডিশন আছে, তাই তো?
হ্যাঁ, মোটামুটি সিরিয়াস। তারপরে এখন আর একটা পেটের ছবি হয়েছে, আমরা এখনো জানানো হয়নি রিপোর্টের খবর কিছু, ওই বিকেলে হয়তো জানাবে ওটার।
আরেকজনের বাচ্চা ভর্তি ছিল,
হ্যাঁ, ওনার আগে রেফার করে নিয়ে গেল 11টার।
কন্ডিশন খারাপ আছে,
হ্যাঁ, আর কি একটা হয়েছে মোটামুটি লায়ের সমস্যা, ইনফেকশন একটা হয়েছে লায়ের মধ্যে, ওর জন্য নিয়ে গেল।
রেফার আপনার তো কন্ডিশন খারাপ।
হ্যাঁ, কলকাতায় পিজিতে গেল। হ্যাঁ, এখন মোটামুটি খারাপই বলছে।
কি না
আমার নাম গৌতম দাস, মামনি রুইদাসের জামাইবাবু, আমার শালার বউ মামনি।
মামুনি হচ্ছে কে বলো?